ব্যালেন্স দুই প্রকার হাই ক্যাচ ধরার ক্ষেত্রে। তো দুই প্রকার, একটা হচ্ছে স্ট্যাটিক অথবা স্টেবল, একটা হচ্ছে ডাইনামিক। ডাইনামিক মানে রানিং এর উপর যে ক্যাচটা হয় না থেমে, সেটা হচ্ছে যে ডাইনামিক। আর গিয়ে দাঁড়ায় সময় নিয়ে যে ক্যাচটা ধরবো সেটা হচ্ছে কি স্টেবল। এটা হচ্ছে ব্যালেন্স। তো ব্যালেন্সের হাই ক্যাচের সময় আমাদের হাতের পজিশন কি থাকবে? আমরা যখন বল ধরবো তখন আমাদের এই হাত সফট রাখতে হবে। যখন ক্যাচ ধরবো আমাদের কি করতে হবে? হাত সফট রাখতে হবে। কেন সফট রাখবো? ধরো আমরা যদি শক্ত রাখি হাত কি হবে? শক্ত রাখলাম, মনে করো এটা পাকা, আমাদের হাতটা আমি শক্ত করে ধরলাম, স্ট্রং রাখলাম। এখন এটাতে কি হচ্ছে দেখো, তুমি এটা খেয়াল করো কি হচ্ছে, এটা বল ফাম্বল হচ্ছে। এখন মনে করো এটা হচ্ছে মাটি, এটা মাটি, কোনটা ভালো? এটা ভালো না এটা ভালো? এটা কেন ভালো? কারণ এটা হচ্ছে সফট। আমরা যখন ক্যাচ ধরবো তখন আমাদের হাত কি রাখতে হবে? সফট রাখতে হবে। সফট রাখলে কি হবে? বল বসে যাবে। সেকেন্ড হচ্ছে আসি, আমার হাত দুটো কি একসাথে থাকবে, একসাথে থাকবে, চোখের সামনে থেকে নিতে হবে। তার মানে আমি এভাবে ধরবো না, এভাবে ধরলে কি হবে? পরে মুখে চলে যাবে। এখন আমি বল এভাবে ধরলে কি হবে? নিচে থেকে নিলে কি হবে? বল ফাম্বেল করলে সেকেন্ড আর একটা চান্স পাবো না। কিন্তু আমি যখন এখান থেকে ধরবো, চোখের সামনে থেকে ধরবো এভাবে, তখন কি হবে? ধর এখানে ধরলাম, লাফ দিচ্ছে, আমি আরেকটা চান্স পাবো। এর জন্য হাত দুটো একসাথে রাখতে হবে, তারপরে সফট হ্যান্ড রাখতে হবে, আর বলটাই দেখতে হবে, বল কোথায় আছে দেখতে হবে। এখন হাই ক্যাচ ধরার সময় আঙ্গুল যদি এভাবে হয় সমস্যা নাই, আঙ্গুল এভাবে যদি ক্যাচ ধরো সমস্যা নাই, এভাবে ধরো সমস্যা নাই। এখন আরেকটা বিষয়, আহ প্রথমত যখন বল হাই ক্যাচ উঠবে তখন আমরা বলের নিচে কি করবো জানো? যত তাড়াতাড়ি সম্ভব বলের নিচে দৌড়ে যাওয়ার চেষ্টা করবো। অনেক সময় অনেকজনে কি হয়, হাই ক্যাচ ধরলে কি হয়, ও নিচের দিকে তাকায়, খেয়াল করবা এরকম হয়, হাই ক্যাচ করতেছো নিচের দিকে তাকাইছো, দেন কি হচ্ছে এক সেকেন্ড মিসে যাচ্ছে, আমি নিচে তাকাই উপর তাকাইলে আমি ফ্লাইটটা মিস করে ফেলতেছি। বলের ফ্লাইটটা জাজ করতে হবে, বল কোন দিকে যাচ্ছে। পরে যত সম্ভব চেষ্টা করতে হবে যে বলের নিচে যায় পৌঁছার জন্য। বলের নিচে যায় পৌঁছার পরে এখন আমরা যদি সময় পাই তাহলে ব্যালেন্স করবো। দেখি কাজে এসব ব্যালেন্স করো তো, দাঁড়াও একটু পিছন যাও, আমি এখানে দেখাই, এখন আর এদিকে কাজ নেই, পিছন যাও, ব্যালেন্স করো, হাইকে দাঁড়াও, ক্যাচ নাও, হ্যাঁ দেখো দাঁড়াও এখানে। এখন এখানে ব্যালেন্স আছে কিনা? আছে ব্যালেন্স আছে না? আমি যেভাবে দেখাই এভাবে দাঁড়াও, এক পা এভাবে রাখো, এক পা এভাবে রাখো। হ্যাঁ মনে করো এটা সামনে ক্যাচ করছে, এক পা সামনে দাও, এক পা পিছন দাও, হ্যাঁ দাঁড়াও। এখন ব্যালেন্স আছে?
আছে। যদি বাম পাশে পড়ে বাম পা সামনে থাকবে, যদি বল বাম পা ডান পাশে পড়ে তখন কি করতে হবে দেখো, এই ডান পা এভাবে দিবা, বাম পা এভাবে রাখবা, তারপরে ক্যাচ নিবা। যদি বল আবার ডান পাশে পড়ে, আর আর যদি বাম পাশে পড়ে কি কি করবা, এই বাম পা দিবা, তারপরে ক্যাচ নিবা।
বাম পা দিব,
ক্যাচ কেন নিবা? কারণ এভাবে নিলে কি থাকবে, ব্যালেন্স থাকবে।
ব্যালেন্স থাকবে,
এখন আরেকটা বিষয় আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, এই যত কিছু শিখাইলাম তুমি যদি ক্যাচটা ধরতে না পারো এগুলোর কোনো মূল্য নেই। আর আরেকটা বিষয় হচ্ছে তুমি যে যেভাবে খুশি এভাবে ক্যাচ ধরলেও হয়ে যাবে, ক্যাচ ধরতে হবে, কিন্তু তারপরে আমাদের টেকনিকগুলো জানতে হবে, বলটাকে দেখতে হবে, বলের ফ্লাইটটা বুঝতে হবে, হাতের পজিশন কি থাকবে, সফট থাকবে, তারপরে হাত দুটো একসাথে থাকবে। কোথায় থেকে ক্যাচ ধরবো, মানে চোখের সামনে থেকে, আবার এখান থেকে ধরে না, তাহলে মিস হলে কি হবে, চোখে পড়ে যাবে। একটু চোখের সামনে থেকে দেখবো আর বলটা কোথায় আছে ওই জিনিসটা দেখবো, ঠিক আছে? চল এখান দাঁড়াও, আমরা ক্যাচিং করবো। একটা ব্যাট নাও, লাভ হবে, কিছু শিখতে পারবো না। ক্যাচ তালুতে ধরবা, ওকে দিও। হ্যাঁ যে হ্যাঁ জিনিসটা ছোট না, হ্যাঁ গেলাম, গুড ক্যাচ।
Catch it. Come on, come on.
কাজী আবার এত কাজী, ওকে সামনে থেকে ধরো, নিচে ধরলে তো চান্স পাবা না তুমি।
Shabash, shabash. Good field, good field.
Balance ছিল না এটাতে, এটা হচ্ছে ডাইনামিক ব্যালেন্স, রানিং এর উপরে এটা ডাইনামিক। আবার যা, হ্যাঁ এটা ডাইনামিক ছিল।
Shabash, shabash, shabash.
Good, শাবাশ।
Shabash.
এই যে এটা হচ্ছে সেলফ ব্যালেন্স।
Catch it, catch it, ball. Come on, me hop. Shabash.
ধরতে বলছিলাম কোথায় ধরো।
Come on, boy. Catch it. Catch it, catch it. Shabash. হ্যাঁ, বল। Shabash.
Good.